রহমান রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়ার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী নাওরামেলা হাটে। আজ এখানে আসলে প্রচুর পরিমাণ কবুতর উঠছে। আপনাদের আসলে দেখানোর চেষ্টা করবো আসলে কি দামে এই কবুতরগুলো এই হাট থেকে বিক্রি হচ্ছে। তো মোটামুটি একটা একটা করে আপনাদের আসলে দাম দেখানোর চেষ্টা করবো আসলে কি দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে। সর্বপ্রথম এই খাঁচায় কিছু কবুতর উঠছে, আপনারা দেখতেছেন। এই পাশে মোটামুটি তিনটা কবুতর আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে জোড়া কোনটা কোনটা একটু দেখান তো ভাই, হাত দিয়ে ধরে। এই যে এটার সাথে কোনটা জোড়া ভাই? লালটার সাথে লালটার সাথে সাদাটা জোড়া।
সাত আট হাজার ভাই।
এই জোড়াটা তো একদম পিওর জোড়া না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিরকম দাম চাওয়া ভাই আজকে?
আজকের বাজার চারশো টাকা দাম স্যার।
চারশো টাকার তো চাওয়া দাম না ভাই, কম বেশি তো আছে।
আছে।
এখানে আরেকটা ছাও কবুতর আছে, এই ছাউটা একটু বের করেন তো ভাই। এই ছাউটা কি দামে চাওয়া ভাই?
দাম চা একশো বিশ টাকা, একশো টাকা, আশি টাকা যাই যাই
একশো বিশ টাকা। আসলে এটা চাওয়া দাম, কম বেশি আসলে কিছু করে আসলে কম বেশি সম্ভব। তাহলে এই জোড়াটা হলো কত ভাই?
চারশো,
চারশো। আর এটা কত?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তো ঠিক আছে, এগুলো আসলে চাওয়া দাম, আস্কিং প্রাইস, ফিক্সড না। আপনারা যদি আসেন আসলে এখান থেকে আসলে কবুতরগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, thank you ভাই। এই পাশে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি জোড়া? জোড়া না তো মনে হয় না, কিন্তু একটা ছেলে একটা মেয়ে, সিঙ্গেল। নটটা একটু ধরে দেখাও তো ভাইয়া। হ্যাঁ না সমস্যা নেই। নটটা আসলে এই, আর মাদিটা একটু ধরে দেখাতে হবে। এটা আসলে জোড়া না, তবে আসলে কেউ যদি নেয় এইভাবে নিতে পারবে, জোড়া করে আসলে নিতে হবে। এটা হচ্ছে হলো ওই সাদাটা নর, আর হচ্ছে হলো এই যে লালটা হচ্ছে হলো আসলে এটা হচ্ছে হলো মাদি। এগুলো তো ফুল বুড়ানি না ভাই? এগুলো কত চাচ্ছ ছোট ভাই আজকে? জি চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। আসলে এগুলো চাওয়া দাম তো নাকি কম বেশি তো আছে না ভাইয়া? কম বেশি আছে না? একটু কম বেশি আসলে আছে। এগুলো আসলে চারশো টাকা জোড়া, দুশো টাকা পিস। আচ্ছা thank you ভাই। চাচা এগুলো আপনার? আচ্ছা এই পাশে কিছু কবুতর উঠছে আজকে মোটামুটি বগুড়ার নাওরামেলা হাটে। এখানে আসলে প্রচুর পরিমাণ কবুতর উঠছে। আজকে শুক্রবার, আজকে হাটটা একটু বড় হয়। এই পাশে ভাইটা কোনটার সাথে কোনটা জোড়া ভাই? এই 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 সবুজটা আর এই সবুজটা এক জোড়া। এটা ধরে দেখান যাবে ভাই একটু, একটু খালি যদি এক জোড়া। তো অনেক কবুতর তো আসলে এই এটা হচ্ছে হলে ফিমেলটা, আর ওটা হচ্ছে হলে মেলটা। এটা মোটামুটি সবুজটা এক জোড়া। এগুলো তো উড়ান না ভাই, উড়ানে কবুতরই তো, বান্দা দিয়ে পালে খাঁচার ভিতরে। এই জোড়াটা কত ভাই যেটা নামালেন? পাঁচশো টাকা। এটা তো মানে চাওয়া দাম, কম বেশি তো আছে। সাদাটার সাথে কোনটা জোড়া ভাই?
এটা কি সিঙ্গেল মাদি? এটা আসলে সিঙ্গেল মাদি। এই মাদিটা কত ভাই? দুইশো টাকা। এটার সাথে জোড়া কোনটা ভাই? যে এটা, এটাও সিঙ্গেল, এটাও কি দুশো টাকা? এটাও দুশো টাকা আসলে। আর এখানে কোনটা আছে ভাই? এই পাশে আছে যে এইটা, আর এই সাদাটা হচ্ছে হলো এক জোড়া। এই জোড়া কবুতরটা আসলে এক জোড়া। এই জোড়া কত ভাই? পাঁচশো টাকা চাওয়া দাম। আসলে এগুলো আসলে কম বেশি করে একটা একটা করে বিক্রি হবে। এই হাটে যদি আপনারা আসেন কম বেশি করে নিতে পারবেন। এগুলো আসলে সব আস্কিং প্রাইস, ফিক্সড একটাও না। আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে মোটামুটি। এটা আসলে এটা কি কবুতর ভাই? ক্রস নাকি দেশি না বাংলা নাকি? বাংলা কবুতর। এটা কি বুড়ানি? ফুল বুড়ানি? ফুল বুড়ানি তো হয়নি না, কমে আছে, বয়স একটু কম আছে। এই জোড়াটা কত ভাইয়া? এই জোড়াটা কত টাকা চাচ্ছ? দাম কি রকম? সাড়ে তিনশো টাকা। এটা তো চাওয়া দাম না, কম বেশি তো আসলে আছে। আসলে এটা আসলে সাড়ে তিনশো টাকা চাওয়া দাম। আসলে হাটের ভিতরে আসলে দাম দর করে আসলে নিতে পারবেন। এই পাশে কিছু কবুতর আছে মোটামুটি, এখানে চারটা কবুতর আছে গিরিবাজ। ভাই এই পিলংয়ের সাথে জোড়া কোনটা গো? খটকাটার সাথে। এটা কার? এটা কার? এটা এটার সাথে জোড়া কোনটা? তোমার কোনটা? এই তিনটা। এটার সাথে কোনটা জোড়া? এটা একটু দেখাও তো ভাই, একটু হাতে নাও তো ভাই, একটু জোড়াটা হাতে নাও তো। তো এই পাশে আসলে এক জোড়া আছে সাদা কবুতর। তা মোটামুটি এটা এক জোড়া। এখানে আসলে অনেক লোকজন আছে মোটামুটি। এই জোড়াটা কত ভাই? সাড়ে তিনশো টাকা। এটা তো চাওয়া দাম না, কম বেশি আছে। আর একটা সিঙ্গেল কোনটা? সিঙ্গেল হচ্ছে আসলে এইটা। এটা কি মেয়ে না ছেলে? মেয়ে। এটা কত ভাইয়া? দেড়শো টাকা। এটা তো চাওয়া দাম না, কম বেশি তো আসলে কিছু আছে। এটা আসলে দেড়শো টাকা চাওয়া দাম, কম বেশি আসলে মোটামুটি হাটের ভিতরে আসলে। আর এটা তোমার না, আসলে এটা তার না, এটা অন্যজনের। এই তিনটা কবুতর আসলে এটা কত বলে সাদাটা? হ্যাঁ, এই সাদা জোড়াটা সাড়ে তিনশো, আর এটা আসলে দেড়শো টাকা সিঙ্গেলটা যেটা পরে ধরলো। তা মোটামুটি এগুলো আসলে সব আস্কিং প্রাইস, আপনারা যদি আসেন দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই পাশে আসলে এক ভাইয়ের সাথে দেখা, মোটামুটি এই ভাইটা আসলে কবুতরের বিজনেস করে, আমাদের সাবগ্রাম হাটে বসে। যেহেতু এই হাটে আসে তার কাছে আজকে অনেক কবুতর আছে, তা আসলে জানার চেষ্টা। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আজ কয় জোড়া কবুতর আনছেন ভাই একটু দেখান তো দেখি। প্রথমে হুমারটা বের করেন ভাই। হুমারটা কি সিঙ্গেল? সিঙ্গেল। আসলে এখানে একটা হুমারের নর না, হুমারের নর উঠছে, এটা আসলে সিঙ্গেল একটা নর, রেসার হুমার। এটা কত ভাই? তিনশো টাকা। এরপর জোড়া কোনটা আছে ভাই? যে এটার সাথে জোড়া কোনটা?
এটার সাথে আসলে এটা আসলে নর, এটা হচ্ছে আসলে মাদি। এই জোড়া আসলে এক জোড়া, এটা মোটামুটি ভালো ব্লাডের একটা কবুতর। এই জোড়াটা কত ভাই? কত ভাই? চারশো টাকা। এগুলো আসলে কম বেশি তো আছে কিছু না ভাই? লাক্কাটার সাথে জোড়া কোনটা ভাই?
লাখটা সিঙ্গেল,
লাক্কাটা আসলে সিঙ্গেল, একটু ভাই বের করেন তো দেখি। এটা আসলে একটা চকলেট রঙের লাক্কা, এটা মোটামুটি সিঙ্গেল কবুতর। এটা এটা কত ভাই?
এটার দাম দুইশো।
দুইশো টাকা অনলি। আরেকটা জোড়া আছে, এটার সাথে কোনটা জোড়া? এটার সাথে আসলে এই জোড়াটা কালদম না? কালদম না, আবার কালদমের মতোই। আচ্ছা, এই জোড়াটা এক জোড়া, এটা মোটামুটি। এই জোড়াটা কত ভাই? চারশো টাকা চাওয়া দাম, আসলে কম বেশি করে বিক্রি হবে। তো মোটামুটি এখানে আরেকটা কবুতর আছে, সবুজ একটা আছে, এটা আসলে সিঙ্গেল মনে হয়, একটা সিঙ্গেল মনে হয়। এটা কি পায়রা? পায়রি, একটা পায়রি কবুতর। এটা কত ভাই? দুইশো টাকা আসলে চাওয়া দাম, কম বেশি আছে। একটা পাখিও আছে, পাখি কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
না না, বাকি এগুলো কিনে নিছি।
পাখি আসলে কিনে নিছে পাশে বাজুরিকা পাখি খাঁচার ভিতরে। এটা কত দিয়ে নিছেন ভাই?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো আসলে পালার জন্য নিছেন নাকি মানে বিক্রির জন্য? আসলে যেহেতু সে ব্যবসা করে, আসলে বিক্রির উদ্দেশ্যে নেওয়া। যদি আপনারা নিতে চান, আসলে শামীম ভাইয়ের কাছে কবুতর সবসময় অল টাইম থাকে না ভাই? ভাই একটু আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven nine four nine eight one double nine eight double nine eight.
তারপর nine four nine eight one double nine eight. আসলে এই নাম্বারে যদি যোগাযোগ করেন, অল টাইম তো কবুতর থাকে ভাইয়ের কাছে, অল টাইম কবুতর থাকে। তা ভাইয়ের ইয়াতে একটা টিয়া পাখি এটা কামড়াচ্ছে যে, আরে আসলে এটা ভাই পালে। তো মোটামুটি আপনারা যদি বগুড়ার মধ্যে কেউ কবুতর আছে, বাইরেও কি পাঠান ভাই? বাইরে পাঠান কি? বাইরেও পাঠানো সম্ভব যদি কেউ কবুতর নেন। তা আসলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারেন। শামীম ভাইয়ের কাছে অল টাইম কবুতর থাকে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা হাইর বাজার।
এই পাশে আসলে কিছু কবুতর উঠছে। এই জায়গাতে এক আঙ্কেল আসলে কবুতরের বিজনেস করে। আঙ্কেল তো এই জায়গাতে মোটামুটি আসেনি প্রায় ডেলি হাটে।
হ্যাঁ, ডেলি প্রতি
এই হাটটা কি কি বারে?
শুক্রবার আর সোমবার।
এই হাটটা আসলে শুক্রবার আর সোমবারে বসে, আর শুক্রবারে হাটটা মনে হয় বড় হয়। তো এই পাশে আসলে অনেকগুলো কবুতর আছে, একটা যদি একটু ধরে দেখালেন, যে ওই মাদিটা একটু ধরে দেখালেন যদি। ওই পাশে একটা মাদি আছে, সুন্দর একটা মাদি আছে। মাদি আছে এখানে দুটা, একদম মানে উড়ানের মাদি দুইটা আছে, একটা এই আর একটা যে এই পাশে এইটা আসলে জোড়া আছে।
এটা জোড়া আছে,
এটার সাথে জোড়া অবশ্যই আছে।
ওটা ওটা ওটাই জোড়া।
এটার সাথে জোড়া আসলে যে যে এইটার এই সাদাটার এই জোড়াটা এটা কত আঙ্কেল?
এই জোড়া আপনার দাম নিম্ন সাড়ে তিনশো দেওয়া লাগবে, আর নিচে হবে
সাড়ে তিনশো টাকার নিচে না, এটাই ফিক্সড, কোনো চাওয়া না, এটাই আসলে ফিক্সড প্রাইস।
এটাই ঠিক।
আর এটা এটা কোনটা?
এটা আপনার, এটা ব্যাংকে, এটা অন্য একজন কিনে এনেছে, এটা আড়াইশো টাকা।
এটা অন্য একজনের কবুতর, এটা আসলে এটা আড়াইশো টাকা আসলে হলেই মোটামুটি বিক্রি করবে। একটা পায়রি কবুতর, আসলে উড়ানের কবুতর। মোটামুটি এগুলো যদি নিতে চান এই হাটে আসে সিঙ্গেল ভাবেও দিতে পারবে, জোড়াভাবেও দিতে পারবে। আপনারা যদি নেন আসলে নাওরামালা হাটে আসে যোগাযোগ করতে পারবেন, এখানে হিউজ পরিমাণ কবুতর ওঠে। তা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি আজকে আসলে বগুড়ার নাওরামালা হাটের ভিডিও। আপনারা যদি হাটে আসেন আসলে কবুতরগুলোর দাম দর করে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।